কাবাব খাওয়ার জন্য চলে আসলাম পাকিস্তানি রেস্টুরেন্টে। আজ আমি ট্রাই করব দুই ধরনের কাবাব, একটা শিক কাবাব আর একটা হলো চাপলি কাবাব। তবে এই দুই কাবাবের সব থেকে ফেমাস চাপলি কাবাব। সো চলুন দেখি টেস্ট দেখে কীরকম মনে হয়, কেমন লাগবে চাপলি কাবাব অ্যান্ড শিক কাবাব, সেটাই বলবো। স্বাগতম সবাইকে international foodie চ্যানেলে। আজ আমি আসছি আনোয়ার ভাইয়ের বিখ্যাত সেই কাবাবের দোকানে। আর আমাদের আমজাদ লালা খুব সুন্দর করে কাবাব বানায়, তো কাবাবের রিভিউ করবো আপনাদের সাথে আজ। তো আমি আজকে দুই ধরনের কাবাব নিয়ে এসেছি, যেটাকে আমরা শিক কাবাব বলি, শিক কাবাব, আর যে পেশোয়ারি যে ফেমাস চাপলি কাবাব। সো খুবই লোভনীয় খাবার, আর সাথে রয়েছে নান আর দই, টক দই। সো চাপলি কাবাবের ইতিহাস তো অনেকের জানা আছে, এটা খুবই ফেমাস, আর এই পাকিস্তানিরা বানিয়ে থাকে বেসিক্যালি, আর এটা খুবই টেস্টি। সো প্রথমে একটু টেস্ট করে দেখি কেমন। চাপলি দিয়ে শুরু করি। ও, এটা হচ্ছে লেবু, লেবুর রসের সাথে চাপলি কাবাব অ্যাড করা হবে। কাবাব কিছুটা জুসি, ব্রাউন কালার দেখতে, কালারটা গর্জিয়াস লুকিং। আর এটা হচ্ছে বিফ, গরুর মাংসের সাথে দই অ্যাড করে দেখি ফার্স্ট বাইটটা কেমন হয়। বিসমিল্লাহ। খুবই টেস্টি, খুবই টেস্টি, কিছুটা অয়েলি কিন্তু টেস্ট খুবই অসাধারণ। আমি একটু ঝাল বেশি খাওয়ার কারণে বলছি কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দেওয়ার জন্য ওটা অ্যাড করছে। কাবাবের যেই মাংসের খুবই সুন্দর টেন্ডার রয়েছে, আর এটা টেস্ট নেক্সট লেভেলের।
भाई आप बांग्लादेश में किधर का
শিক কাবাব যেটা বাংলাদেশে পাওয়া যায়, শিক কাবাবের কালারটা দেখেন কত ইয়াম্মি। এটা বড় ছিল কিন্তু দুই ভাগ করা হয়েছে। আর এটা ভেঙে দেখেন টেন্ডার খুব সুন্দর হয়েছে, কালারও গর্জিয়াস কালার। একটু খালি খেয়ে দেখি, আহ টেস্ট একটু ডিফারেন্ট। আমার কাছে চাপলি কাবাবটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, এটাও ভালো। আজকে শুধু কাবাবই রিভিউ করব, কোনো গাড়ি না।
একটা রায়তা আছে, আমি রায়তাটা নেই নাই, আমার কাছে দই দিয়া ভালো লাগে, টক দই দিয়া। রায়তাটা ওই টক দই দিয়ে বানায়। আমি কাবাব এক্সট্রা ঝাল ইউজ করছি, এই জন্য রায়তাটা নেই, রায়তাটা অনেক ঝাল হয়,
अभी खाऊंगा, बाद में दवाई भी खाऊंगा, फिर बाद में का दवाई भी है, शुगर का दवाई है, खाने के बाद।
थोड़ा स्लो खाना कर, ये कैसे खड़ा कर रहा हूँ।
এই জন্য আনোয়ার ভাই রেস্টুরেন্ট অনেক ফেমাস, দূর দূরান্ত থেকে চলে আসে।
हाँ यार,
আর কাবাব খুবই মশহুর, কাবাব খাওয়ার জন্য অনেক দূরে থেকে চলে আসে, কাবাবের জন্য বিখ্যাত। আর আমজাদ ভাইয়ের ভিডিও আমি লাস্ট কিছুদিন যাবত দিচ্ছি, ওনার কাবাব, ওনার হাতের কাবাব আউটস্ট্যান্ডিং। এখন শীতের সময় বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া একই রকম, শীতের দিনে কাবাব খাওয়ার মজাই আলাদা। যারা শীতের ভিতরে কাবাব খেতে চান, আশেপাশে থাকলে চলে যান কাবাব খেতেন। এই দেখেন নান রুটি, নান রুটির সাথে কাবাব খাওয়ার
बराबर
ফিলিংসই ডিফারেন্ট। আমি আজকে দুইটাই গরুর কাবাব নিয়েছি, মানে গরুর মাংসের কাবাব। চিকেন কাবাব আমার কাছে ভালো লাগে না অতটা, ওইটার লেভেল অন্যরকম হয়, টেস্টের লেভেলটা।
हाँ, 5 लाख।
মাশাল্লাহ।
बिल्कुल।
सबर में वक्त।
যারা ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু ভাই।